আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা কয়েক মাস যাবৎ ধরে একটি ঘটনা জানতে পারছেন যে ইউরোপের একটি দেশ ফ্রান্স, তারা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একটি ব্যঙ্গাত্মক ভিডিও তৈরি করেছে এবং এটা আমাদের মুসলিম একত্রিত হয়ে তারপর নিন্দা জানাচ্ছে। ঠিক আছে, চাঁদপুর মতলব উত্তর মুন্সিগঞ্জ গ্রামের সমাজ একসাথে হয়ে একটি মানববন্ধন করেছে ওই ইউরোপের ফ্রান্স দেশের মন্ত্রীর বিরুদ্ধে।
আস্তে আস্তে।
আস্তে আস্তে আস্তে।
সবগুলা মানুষ
আস্তে টান রাখেন।
সবগুলা মানুষ পরে আবার সামনে দিয়ে সবগুলা মানুষ
ওদিকে গ্রন্থে এখন।
আমরা সবাই আজকের দিনটা একটু কষ্ট করব, কারণ যে নবীর উসিলায় আজকে আমরা দুনিয়া দেখেছি, যে নবীর উসিলায় আজকে আমরা এই দুনিয়াতে এসেছি, সেই নবীর জন্য আমাদের কিছু করণীয় আছে মুসলমান হিসাবে। আমরা তাই সকলেই জানেন, সাংবাদিক ভাইয়েরা আসছে, তারা এইখানে কিছু ছবি এবং কিছু মন্তব্য নেবেন। আমরা যে প্রতিবাদ করেছি মুসলমান এবং মুসলমানের সন্তান হিসেবে, এটা আমাদের নৈতিক দায়িত্ব। আপনারা সবাই কষ্ট করে আজকের দিনটা একটু কষ্ট করে আমরা বাসাবাজার এখন যাব, সেখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আমাদের নবীদের বিরুদ্ধে ইসলামের শত্রুরা যে ধরনের ব্যঙ্গচিত্র আর কার্টুন তারা এই করেছে, অঙ্কন করেছে, তার প্রতিবাদ জানানোর জন্য আজকে সমবেত হয়েছি। তাই সকলকে অনুরোধ।